গেটের বাইরে দাঁড়িয়ে মা মাছ কিনছে, আর এখানে আমাদের মাও আর মিউ অপেক্ষা করছে। গেটটা বন্ধ রাখা হয়েছে যাতে ওরা বাইরে না চলে যায়, কারণ মাছওয়ালা এলেই ওদেরই আগে বেরিয়ে যাওয়া স্বাভাবিক। প্রতিদিন মাছ দিয়ে ওরা ভাত খায়, তাই ওদের জন্য রোজ মাছ কিনতে হয়। হাঁসেদের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, শুধুমাত্র শুকনো চালের মধ্যে জল মিশিয়ে দিলেই হয়, বা ভাতের সাথে হালকা জল মিশিয়ে দিলেই তারা মজা করে খেয়ে নেয়। এখন দুপুর বারোটা বাজছে। সব কাজ গুছিয়ে নিয়ে মা এখন বারান্দায়।
কি মাছ কিনেছো?
কাতলা মাছ নিয়েছি।
আমি বলছি তুমি যে কাতলা মাছটা কিনলে তো কি রান্নাটা করবে বলো?
হ্যাঁ, ওটা দই কাতলা করবো।
ভালো লাগবে খেতে?
আরে খেয়ে দেখ না, আজকে আমি বাঙালি স্বাদে রান্না করে আপনাদের খাইয়ে দেখাবো, আপনারা দেখুন কীরকম রান্নাটা হয়।
doi katla বানানোর জন্য পাঁচ পিস কাতলা মাছের টুকরোর মধ্যে কিছুটা লবণ ছড়িয়ে নিচ্ছি, আর কিছুটা হলুদ গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভাজার আগে লবণ হলুদ দিয়ে মাখলে মাছের কাঁচা গন্ধটাও থাকে না, আর অল্প তেলেই মাছটা ভাজা হয়ে যায়। মাছের সবকটা টুকরোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এইভাবে পনেরো মিনিটের মতো মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেব। এবার মিক্সারে পাঁচ থেকে ছটা কাজু বাদাম, সতেরো থেকে আঠেরোটার মতো কিশমিশ, তিন থেকে চারটে আদার টুকরো, পাঁচ কোয়া রসুন, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, তার মধ্যে অল্প একটু জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা রেখে দেব। একটা প্যানে ফোর টেবিল স্পুনের মতো সয়াবিন অয়েল দিচ্ছি। রান্নাটা আমরা সাদা তেলেই করব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। একদিকটা ভাজা হলে অন্য দিকটাও সমানভাবে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে রেখে মাছটা ভাজতে হবে। মাছ ভেজে তরকারিতে দিলে মাছের পিসগুলো ভেঙে যাবে না, আবার মাছের স্বাদ গন্ধও ভালো হয়। মাছগুলো খুব কড়া করে ভাজবেন না, হালকা লালচে দেখাচ্ছে। এবার মাছগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। মাছ ভাজাগুলোকে রেখে দেব। সেম তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দালচিনি, দুটো এলাচ, তিন চারটের মতো লবঙ্গ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ওয়ান টেবিল স্পুন মৌরি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মৌরি দিলে তরকারি থেকে একটা সুন্দর গন্ধ বের হয় আর খাবারটা সহজে হজমও হয়ে যায়। মৌরিটা বেশ ভাজা ভাজা হয়ে গেলে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে দিয়ে দিতে হবে। এখন আমরা লো টু মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যদি ভালোভাবে পেস্ট করা যায় তাহলে মশলার সাথে মিশে গিয়ে গ্রেভি একদম ঘন হয়ে যাবে, আর পেঁয়াজটা ভাজা হলে কাঁচা গন্ধটাও আর থাকবে না। এখন আমরা যে কাজু কিশমিশ, আদা আর রসুনের পেস্ট বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে মশলা একদম জমে যায়।
তারপর একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে জলটা গাঢ় হয়ে আসা পর্যন্ত রান্না করতে হবে। আর দেখো, এই পুরো প্রক্রিয়া একদম সঠিকভাবে না করলে কিন্তু মশলার আসল স্বাদটা আসবে না। এবার ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন গরম মশলা পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দই কাতলাতে আমরা হলুদ গুঁড়ো দেবো না। মিডিয়াম ফ্লেমে মশলার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়েচেড়ে রান্না করতে হবে। এবার টু টেবিল স্পুনের মতো পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। ফ্লেম অফ করে এক বাটির মতো দই দিয়ে দিচ্ছি, যেটা আগে থেকে ফেটানো ছিল। হাই ফ্লেমে দই ফেটে যেতে পারে, তাই ফ্লেম বন্ধ করে অথবা একদম লোতে দিয়ে দই মেশাতে হবে, যাতে গ্রেভি মসৃণ থাকে আর স্বাদ ঠিক থাকে। লো ফ্লেমে করে পরিমাণ মতো লবণ দিতে হবে। মাছ ম্যারিনেট করার সময়ও লবণ দেওয়া ছিল, তাই সেই অনুযায়ী লবণ দেবেন। লবণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে করে কিছুটা ধনেপাতা আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এবার ভাজা মাছগুলোকে দিয়ে দিচ্ছি। দারুণ একটা গন্ধ বের হচ্ছে। এখন মাছগুলো গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, না হলে মাছের টুকরোগুলো ভেঙে গিয়ে গুলিয়ে যেতে পারে। এবার ফ্লেমটা একদম লোতে করে দিয়ে লিডটা দিয়ে কিছুক্ষণ রান্না করব, যাতে সব মশলা মাছের ভেতর ভালোভাবে ঢুকে যায় আর দারুণ একটা স্বাদ আসে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলছি। এবার সবকটা মাছের টুকরোকে উল্টে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে, তাহলে পুরো রান্নাটা সুন্দরভাবে জমবে আর টেক্সচারও চমৎকার হবে। আমাদের রান্নাটাও হয়ে গেছে। সবশেষে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে দিতে হবে। আমাদের দই কাতলা রেসিপিটা রেডি। গরম ভাতের সঙ্গে খেতে বেশি ভালো লাগে, তাছাড়া রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে সার্ভ করতে পারেন।
এই রান্নাটা তাহলে আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন,
আর আমাদেরকে কমেন্ট করে জানান যে এই রান্নাটা কেমন হয়েছে।
অবশ্যই জানাবেন।